নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, মেনলি যে আপডেটটা দেবার আছে এই ভিডিওতে সেটা হচ্ছে মোহনবাগানের প্রাক্তন ISL league শিল্ড জয়ী কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো এই অ্যান্টোনিও লোপেজ হাবাসকে তোমরা সকলেই চেনো। বর্তমানে আই লিগের ক্লাব ইন্টার কাশির সাথে তিনি কিন্তু যুক্ত রয়েছেন। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো গতকালকে কেরালা ব্লাস্টার তাদের হেড কোচকে কিন্তু স্যাক করে দিয়েছে, সমস্ত সম্পর্ক ছিন্ন করে নিয়েছে। তো এরপরে কিন্তু যেমন তারা দেশ বাকিংহামকে শর্টলিস্ট করে রেখেছেন, তেমনই কিন্তু কেরালা ব্লাস্টার অ্যান্টোনিও লোপেজ হাবাসকেও কিন্তু তাদের হেড কোচ করতে চাইছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, হাবাস হচ্ছে খুব লয়াল কোচ। তিনি যে দলের সাথে যুক্ত থাকেন সেই দলের প্রতি তিনি খুবই লয়াল। তো সেক্ষেত্রে হাবাসের সাথে ইন্টারকাসের কিন্তু চুক্তি রয়েছে। তো মাঝপথে হাবাস চুক্তি ভাঙবেন বলে সেটা কার্যত পার্সোনালি মনে হয় না। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেক্ষেত্রে এবারে কি করা, মানে কেরালা ব্লাস্টার কি করে সেটাই এখন দেখার বিষয়। তারা যদি এই বছরটা ছেড়ে পরের বছরে হাবাসকে ট্রাই করলেও তারা ট্রাই করতে পারে। তো হাবাসের কিন্তু একটা কামব্যাক ISL এর মঞ্চে দেখার সম্ভাবনা কিন্তু থাকছে। সেটা কেরালা ব্লাস্টারে না হলেও অন্য কোনো দলের হয়ে সামনের সিজনে কিন্তু তিনি ISL এ ফিরতে পারেন, এইরকম একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে এই বিষয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।